আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে কোনো সংখ্যাকে অমূলদ সংখ্যা হিসেবে প্রমাণ করতে হয়। তো এমন দেওয়া থাকে √3, √2 বা √5, √7, √10 এইরকম সংখ্যা দিয়ে বলে যে এগুলোকে অমূলদ সংখ্যা প্রমাণ করো। তো এটা করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, যে সংখ্যাকে অমূলদ প্রমাণ করতে বলবে এগুলোকে আমাদের মূলদ হিসেবে চিন্তা করতে হবে। মূলদ হিসেবে চিন্তা করে এই সংখ্যাগুলোকে যদি আমরা মূলদ সংখ্যার বৈশিষ্ট্যের সাথে মিলাইতে না পারি তাহলে এগুলো মূলদ সংখ্যা হবে না। আর মূলদ সংখ্যা হবে না মানে সেগুলো কি হবে? অমূলদ সংখ্যা হবে। অর্থাৎ অমূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে আগে এগুলোকে মূলদ সংখ্যা হিসেবে চিন্তা করতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে এভাবে লিখতে হবে, ধরি আমরা এখানে √5কে বিবেচনা করি, ধরি √5 একটি মূলদ সংখ্যা। এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি। কেন ধরে নিচ্ছি? কারণ √5কে যদি আমরা মূলদ সংখ্যার মতো প্রমাণ করতে না পারি তাহলে এটা মূলদ সংখ্যা হবে না, আর মূলদ সংখ্যা না হলে সেটা অমূলদ সংখ্যা হবে। এখন √5কে যে আমরা মূলদ সংখ্যা ধরলাম, মূলদ সংখ্যা হওয়ার শর্ত কি? মূলদ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, অর্থাৎ যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এখানে শর্ত হচ্ছে কিউ এর মান, অর্থাৎ নিচে যেটা থাকবে এটার মান কখনো জিরো হতে পারবে না, এবং পি এবং কিউ এগুলোকে সবসময় কি হতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে। এগুলোকে সবসময় পূর্ণ সংখ্যা হতে হবে। অর্থাৎ যে কোনো কিছুকে শুধু পি বাই কিউ আকারে প্রকাশ করলেই হবে না, সেখানে পি এর মান এবং কিউ এর মানকে পূর্ণ সংখ্যা হতে হবে এবং পূর্ণ সংখ্যার মধ্যে কিউ এর মানটা জিরো হতে পারবে না, এরকম ব্যাপারটা হতে হবে। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা মূলদ সংখ্যা হিসেবে ধরে নেই তাহলে এটাকে কি হিসেবে প্রমাণ লেখা যাবে? তাহলে লেখা যাবে অতএব √5 ইকুয়াল পি বাই কিউ, এটা লেখা যাবে। কারণ যে কোনো মূলদ সংখ্যাকেই আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। যখন সাইড নোটে কি লিখে দিতে হবে, এই পি এবং কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে যেহেতু আমরা মূলদ সংখ্যা প্রমাণ করব, এই মূলদ সংখ্যা প্রমাণ করার জন্য আমরা এই পি এবং কিউকে পূর্ণ সংখ্যার ভিতরে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং স্বাভাবিক সংখ্যার ভিতরে আছে হচ্ছে সহমৌলিক সংখ্যা। পূর্ণ সংখ্যার ভিতরে যেগুলো হচ্ছে ধনাত্মক সেগুলোকে বলা হয় হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং ধনাত্মক সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলোর গসাগু এক সেগুলোকে বলা হয় সহমৌলিক সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যার মধ্যে আমরা জানি প্লাস মানগুলো আছে, জিরো আছে এবং মাইনাস বিশিষ্ট যে মানগুলো আছে সেগুলো আছে। তাহলে এই প্লাস মানগুলোকে আমরা বলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলোর সামনে প্লাস চিহ্ন থাকবে সেগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, যেমন হচ্ছে 1 2 3 4 5 এভাবে চলতেই থাকবে স্বাভাবিক সংখ্যা। এবং এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে আছে হচ্ছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি? সহমৌলিক সংখ্যা হচ্ছে যাদের গসাগু এক, যাদের গসাগু সমান 1 হবে, অর্থাৎ যে সকল সংখ্যারই গসাগু 1 হবে সেগুলোকে সহমৌলিক সংখ্যা বলা হবে। যেমন এখানে যদি আমরা 2 এবং 3 ধরি, এই দুটার গসাগু কত আসবে? 1 আসবে। যেমন 2 এর হচ্ছে গুণনীয়ক 1 ইন্টু 2 এইটা আসে, এবং 3 এর গুণনীয়ক আসে হচ্ছে 1 ইন্টু 3, এদের মধ্যে কমন শুধু 1, এই জন্য এদের গসাগু হচ্ছে 1। যদি আমরা এইভাবে বলি 5 আর 6, 5কে আমরা লিখতে পারি 1 গুণন 5, 6কে লিখতে পারি 1 গুণন 6 বা 2 গুণন 3। তো এখানে দেখা যাচ্ছে 5 এর গুণনীয়ক যেগুলো আছে এই 1 আর 5, এখানে হচ্ছে 1 আছে, 6 এর গুণনীয়কের মধ্যে আছে হচ্ছে 1। তাহলে এখানে সর্বোচ্চ বা সর্বনিম্ন দুইটার ক্ষেত্রে একটাই, আর গসাগুর ক্ষেত্রে আমরা জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যে গুণনীয়কটা সবচেয়ে বড় হবে এবং দুইটার মধ্যে থাকবে সেটা হচ্ছে গসাগু। এই 5 6-এর মধ্যেও দেখা যাচ্ছে গসাগু হচ্ছে কত? 1। তাহলে এই 5 6কে আমরা পরস্পরের সহমৌলিক বলতে পারবো, 2 3কে পরস্পরের সহমৌলিক বলতে পারবো, এরকম বিষয়টা আর কি। কিন্তু যদি আমরা এরকম বলতাম যে 2 আর 6কে কি সহমৌলিক বলা যাবে? সহমৌলিক বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ 2 এর ভিতর কি আছে? 1 আছে এবং 2 আছে, আর 6 এর ভিতরে কি আছে? 6 এর ভিতরে 1 আছে, 2 আছে। তাহলে এদের গসাগু কি হচ্ছে? এদের গসাগু হবে 2। তাহলে 2 আর 6 এর মধ্যে গসাগু যদি 2 হয় তাহলে এরা সহমৌলিকের বৈশিষ্ট্য পূরণ করতে পারবে না, অর্থাৎ সহমৌলিক হওয়ার জন্য এদের গসাগুকে 1 হতে হবে, কিন্তু 2 এবং 6 এর গসাগু 2 হয়ে যায়, এই কারণে এরা সহমৌলিক হবে না। তাহলে সহমৌলিক কে কে হচ্ছে এখানে? 2 3 হচ্ছে সহমৌলিক, তারপর 5 6 হচ্ছে সহমৌলিক। এভাবে আমরা সহমৌলিক বের করব। তো সহমৌলিককে আমরা দেখতে পাচ্ছি এগুলো পূর্ণ সংখ্যার ভিতরে একটা সাব ক্লাস। তাহলে এখানে আমরা √5কে মূলদ সংখ্যা প্রমাণ করার জন্য কি করব? √5কে মূলদ সংখ্যা প্রমাণ করার জন্য এদেরকে আমরা পি বাই কিউ আকারে ধরে নেব এবং এই পি এবং কিউকে পরস্পরের সহমৌলিক বলবো। এদেরকে পরস্পরের কি বলবো? সহমৌলিক। পি কমা কিউ সহমৌলিক, সহমৌলিক। আচ্ছা, সহমৌলিকগুলো কিসের ভিতরে আসছে? এই যে স্বাভাবিক সংখ্যার ভিতর থেকে সহমৌলিক আসছে, তার মানে সহমৌলিক বলা মানে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এখানে বলতে পারি সহমৌলিক স্বাভাবিক সংখ্যা অথবা শুধু সহমৌলিক সংখ্যা, একই কথা। সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তো এখানে আমরা প্রমাণ করার জন্য তারপর যা করতে পারি, উভয় পাশে যদি আমরা বর্গ করি তাহলে কি আসবে, এখানে √5 হোল স্কোয়ার, এখানে আসবে P by Q whole square. উভয় পাশে বর্গ করলাম, এটা প্রমাণ করার জন্য করতে হবে। তাহলে উভয় পাশে বর্গ করলে আমরা কি পাবো, এই রুট আর স্কোয়ারটা কেটে যাবে, তাহলে এখানে আসবে 5, আর এই স্কোয়ারটা পি এর উপরেও আছে কিউ এর উপরেও আছে, তাহলে এখানে হবে হচ্ছে পি স্কোয়ার, এখানে হবে কিউ স্কোয়ার। এখন উভয় পাশকে যদি আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে এখানে আসবে 5 ইন্টু কিউ, আর এখানে এমন আসবে P square by Q square into Q, কারণ উভয় পাশকে আমরা কি দ্বারা গুণ করছি, কিউ দ্বারা গুণন করছি। তাহলে এখন এখানে উপরে আছে হচ্ছে একটা কিউ, নিচে আছে কিউ স্কোয়ার, তাহলে এই কিউ আর এখানে কিউ স্কোয়ারে একটা কিউ কেটে যাবে, কেটে গেলে কি হবে, এটা আসলে কিন্তু এইরকম। যদি আমি এখানে একটু দেখাই, পি স্কোয়ার কিউ স্কোয়ার মানে কিউ ইন্টু কিউ, আর এখানে তো একটা কিউ আছে, তাহলে এই কিউ এই কিউ একটা কেটে যাবে, কেটে গেলে আমরা এখানে কি পাবো, অতএব 5q equal পাবো হচ্ছে পি স্কোয়ার বাই কিউ। এই জিনিসটা আমরা আলটিমেটলি পাবো। তাহলে এখন এইটা থেকে আমরা দেখাবো যে 5q not equal P square by Q square, অর্থাৎ এটা মূলদ নয়, সেটার প্রমাণটা এখান থেকে চলে আসবে। তো এখানে আমরা যা দেখতে পাচ্ছি যে 5q, এই যে 5q আছে, এই 5q এর ভিতর 5 তো একটা কি সংখ্যা, এটা একটা স্বাভাবিক সংখ্যা, তাই না? এটা একটা স্বাভাবিক সংখ্যা। এবং এই যে কিউ ছিল, এই কিউটিকে আমরা কি ধরে নিচ্ছি, এটাকেও একটা স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরে নিচ্ছি, সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, তাই না? তাহলে এখানে কিউ এর মান সবসময় 1 থেকে বড় হবে, 1 বা 1 থেকে বড় হবে। তাহলে এখানে হইতে পারে কিউ এর মান 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, অর্থাৎ যে কোনো স্বাভাবিক সংখ্যাই হইতে পারে। তাহলে এখানে আমরা 5 এর সাথে যদি যে কোনো স্বাভাবিক সংখ্যায় গুণ করি, তাহলে এই পুরো মানটা কি সবসময় স্বাভাবিক সংখ্যাই হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে। স্বাভাবিক সংখ্যা হওয়া মানে পূর্ণ সংখ্যা, কারণ কি? কারণ পূর্ণ সংখ্যার ভিতরে একটা ভাগ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই যে 5q আছে, এই 5q সবসময় হচ্ছে পূর্ণ সংখ্যা হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখানে 5q পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা। কিন্তু এই যে পরের যে অংশটা আছে পি স্কোয়ার বাই কিউ, এটা কি আমাদের পূর্ণ সংখ্যা হবে না হবে না, সেটা এখন আমাদের বিবেচনা করতে হবে। তো এখন পি কিউ এরা কি ছিল? এরা ছিল হচ্ছে সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তাহলে সহমৌলিক স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমরা কি 2 3 এদেরকে সহমৌলিক স্বাভাবিক সংখ্যা হিসেবে চিন্তা করতে পারি, তারপর হচ্ছে 5 6 এদেরকে চিন্তা করতে পারি, তাই না? তাহলে এখানে যদি আমরা যে কোনো একটা সেটকে ধরে নিই, সাপোজ 2 3কে আমরা এখানে পি এর মান এবং কিউ এর মান ধরে নিলাম। সাপোজ হচ্ছে পি কে ধরলাম হচ্ছে 2, কিউ কে ধরলাম 3, বা যে কোনো একটাকে ধরলেই হবে।
অথবা পি এর মান অন্য যে কোনো স্বাভাবিক সহমৌলিক সংখ্যার একটা এবং কিউ এর মান অন্যটা ধরলে হবে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে যদি আমরা 2 3 দ্বারা প্রমাণ করি, তাহলে এখানে ছিল হচ্ছে পি স্কোয়ার বাই কিউ, এই মানটা ছিল এই জায়গাতে পি স্কোয়ার বাই কিউ, এটাকে আমাদের দেখাইতে হবে যে এটা পূর্ণ সংখ্যা হয় কিনা। তাহলে পি স্কোয়ার বাই কিউ এর জায়গায় যদি আমরা এই মানটা বসাই দিই, তাহলে এখানে আসবে 2 স্কোয়ার, নিচে আসবে 3, অর্থাৎ এখানে কি আসতেছে উপরে 4 নিচে 3। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই মানটা কি আসবে, এটা একটা দশমিক সংখ্যা, তাই না? এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা আসতেছে, তাই না? ভগ্নাংশ সংখ্যা আসা মানে দশমিক সংখ্যায় আসবে। তার মানে এই যে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা তো কখনো পূর্ণ সংখ্যা নয়, এটা তো পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পি স্কোয়ার বাই কিউ অংশটা আছে, এটা পূর্ণ সংখ্যা হচ্ছে না। যে কোনো পি বাই কিউ এর জন্য আমরা এটা চেক করতে পারবো। পি এবং কিউকে অবশ্যই কী হতে হবে, সহমৌলিক স্বাভাবিক সংখ্যা হতে হবে, কারণ এগুলোকে আমরা প্রথমে ধরে নিচ্ছি পি এবং কিউ সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমরা কি বলতে পারছি যে তাহলে এখানে আমরা কি বলতে পারছি 5 কিউ এটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা নয়। অর্থাৎ এই যে আমরা এখানে বের করছি 5 Q equal P square by Q, তাহলে এক পাশের অংশটা পূর্ণ সংখ্যা আরেক পাশের অংশটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে কি এদেরকে সমান লেখা যাবে? সমান তো লেখা যাবে না, কারণ এই পাশেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই পাশেরটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, তাহলে দুটো সমান হয় কীভাবে? দুটো সমান হবে না। অর্থাৎ এখানে আমরা বলতে পারবো যে অতএব এখানে কি বলতে পারবো 5 Q not equal P square by Q, এটা আমরা বলতে পারবো। তাহলে 5 কিউ not equal যদি পি স্কোয়ার বাই কিউ হয়, তাহলে এখন আমরা এটা আনছি কই থেকে? এটা আনছি হচ্ছে এই যে এই জায়গা থেকে √5 equal P by Q, এটা ধরে নিছি। তাহলে এইটাও কি সমান হতে পারবে না? কেন সমান হতে পারবে না? কারণ এই যে √5 equal P by Q এইটার সমান ধরেই তো এটা থেকে ক্যালকুলেশন করে আমরা বের করছি 5 Q equal P square by Q। তাহলে 5 Q equal P square by Q এটা যদি সমান না হইতে পারে, অর্থাৎ 5 Q not equal P square by Q যদি হয়, তাহলে তো এখানে √5 not equal to কী হবে, পি বাই কিউ হবে। অর্থাৎ এখানে আমাদের এরকম হবে, অর্থাৎ এটা লেখার পর এই যে এটা লেখার পর আমরা লিখব অর্থাৎ √5 not equal to P by Q, এটা লিখব। তাহলে √5 যদি পি বাই কিউ এর সমান হইতে না পারে, তাহলে কি হইতে পারবে না, এটা একটা মূলদ সংখ্যা হইতে পারবে না, কারণ পি বাই কিউ ছিল কি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা ছিল জন্য আমরা এটাকে পি বাই কিউ হিসাবে ধরে নিছি। তাহলে √5 যেহেতু পি বাই কিউ এর সমান নয়, তাহলে √5 কি মূলদ সংখ্যা হইতে পারবে না, অতএব √5 মূলদ সংখ্যা নয়, তাহলে √5 যদি মূলদ সংখ্যা না হয় তাহলে এটা কি হবে, অবশ্যই অমূলদ সংখ্যা হবে। তাহলে এখান থেকে লিখতে পারি অর্থাৎ অর্থাৎ √5 একটি অমূলদ সংখ্যা। এই যে আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে।